বাড়ি ময়নামা।
বলছি, আমার নাম হইছে ফতেমা খাতুন। বাড়ি, হাজবেন্ডের বাড়ি ময়নামা। আমি আমার বাবার বাড়ি থেকে আছি দীর্ঘ 5-6 বছর ধরে। তো এই আমার হাজবেন্ডে আরেক বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে। আমার সন্তান লইয়ার আমি এই দুনিয়া দুইবার বাড়িত গেছি, বাড়িতে আমার ধাক্কা ধুক্কা বাইর করে দিছে। তারপরও আমি পঞ্চায়েতে, থানার দ্বারস্থ হয়েছি। থানাত কইলে কয় কোর্টে গেছে কেস, কোর্টে গেলে কয় তুমি থানাত আইও, থানাত আইলে কয় তুমি বাচ্চা লইয়ারে প্রধানের সাথে কথা বলো, প্রধানের পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছি। 10 মাস 10 তারিখ, এবার 2024 দ্বারস্থ হওয়ার পরে আপনার দ্বারস্থ হয়েছি, দ্বারস্থ হওয়ার পরে তারা কইছে আমার এটা সমাধা করে দিব এক সপ্তাহের মধ্যে। এবার এক সপ্তাহের মধ্যে সমাধা করে দিব, তো এটা কইয়া হেরে সই দিয়া লইয়া গেছে ময়নামার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান আর দুর্গাপুরের হনুফা বেগম প্রধান। এটা কোন সাইডে এটা আমি সঠিক জানি না, কোন পঞ্চায়েত। তারা তিনজনে সই দিয়ে নিয়ে কইছে আমারে এক সপ্তাহের মধ্যে আমার বাচ্চার পড়াশোনার ব্যবস্থা, খানা খরচ বা টাই তান কাগজপত্র সব বাইর করে দিব, কিন্তু আইজ অব্দি কিচ্ছু দিছে না। এখন আজকে আমি কোর্টে গেছি, কোর্টে গেছি আবার কোর্টে আমার ওইখান থেকে জজে এইখানে ম্যাজিস্ট্রেট আমার পাঠাইছে বাড়িত, কইছে বাড়িত যাইয়া মিলামিশা কেসটা উঠে এলাও আর সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করো না। আমি বাড়িত যাওয়ার পরে আজকে 4টার দিকে যাওয়ার পরে কিন্তু আমার তালাও খুলছে না, ঘরে ঢুকতেও দিছে না।
কে দিছে না, স্বামী?
হাজবেন্ডও দিছে না, সেকেন্ড ওয়াইফও দিছে না, কিন্তু আমরা এখন বাধ্য হইয়া আইয়ারা থানার সামনে ধর্ণা করছি।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
আমার 15 বছর হয়েছে বিয়ে হয়েছে।
আপনার শ্বশুর বাড়ি কই আর বাপের বাড়ি কই?
শ্বশুর বাড়ি হইছে ময়নামা আর বাপের বাড়ি হইছে কালাপানিয়া।
শ্বশুর জামাইয়ের নাম কি, স্বামীর নাম?
মনির হোসেন মৈশা।
তো এই কি নিয়ে আপনাদের সমস্যা, কি নিয়ে?
সমস্যা, হে বিদেশ থাকতো, বিদেশ থাকাকালীনে হে একটা পরকীয়া জড়াইছে। আবার পরকীয়া জড়াই এসারে তা হের ভাইয়ে আমারে ধাক্কা ধুক্কা বাইর করে দিয়ে তারা আইনা হেরে বিয়া করা দিছে।
কত বছর আগে বাড়িতে বার করে দিয়েছে?
আজকে 4 বছর।
4 বছর আপনি কই থাকেন?
আমার বাপের বাড়ি থেকে।
এখন আবার ওইখানে যাইতে চাইতেছেন আপনি?
জি।
মানে আপনার কি ভরণ পোষণ দেয় না?
না।
তো এখন কি, মানে কি এখন বইছেন কি রে?
বইছি যে হোক একটা সুরা পুরা সোনামুড়াবাসী দেখুক, আর বিশেষ করে প্রধান এর দুনিয়া আমার নগর পঞ্চায়েতের এরিয়াও বিচার হইছে কয়েকবার, কিন্তু তারা আমার 10 দিনের টাইম দিয়ে যে 3 বছর পার করছে, বিচার হইছে না। আর বাচ্চার, বিশেষ করে বাচ্চার পড়াশোনার কোনো কিছু দেয় না, কাগজপত্রও দেয় না, টাকা পয়সাও দেয় না। আবার বাচ্চার নেয়ও না, আমি নিয়ে দিয়ে এলেও তারা গ্রহণ করে না। মানে আমি বাচ্চা লইয়া রেখে আমি কি রাস্তার মধ্যে কি মরণ নাকি?
বাচ্চার তো একটা ভবিষ্যৎ আছে। এর লাগে আজকে কেন বইছি, আইনে বলে করবো, আইনে করক আর সমাজে করক, আমি এটা সুষ্ঠু সমাধান চাই।
কি রে বইছো এখানে?
এনে বসি, আমার বাবা আমার খানা খরচ টাকা দেয় না।
তোমার বয়স কত?
আমার বয়স 14।
কত বছর আজকে তুমি বাড়িতে থাকো না?
আজ 4 বছর।
পড়ালেখা করো?
না, পড়ালেখা করতাম, টাকা পয়সা দেয় না, কাগজপত্র দেয় না।
কি কয় বাবা?
বাবার কাছে যাই কিন্তু।
তুমি কি হয়েছিল তোমার মা বাবুর সাথে?
মা ছাড়া যেতাম না। মা বাবার সাথে ঝগড়া হয়েছিল, মা বাবা।
তো এখন তারা একসাথে থাকে না?
জি না।
ও, কি মারধর করে তোমার মারে?
মারধর করতো আগে, বিদেশ থেকে আনার পরে।
ও, তো এখন তোমার নানার বাড়িতে থাকো?
জি।
বাবারে কইলে কয় কি বাবার কাছে চলে যাইতে?
জি।
কাগজপত্র দেয় না?
জি না।
আজকে কি গেছিলে বাবার বাড়িতে?
আজকে গেছিলাম, কোর্টের রায় দেওয়ার পরে তারা বাড়িতে গেছিলাম বিকালে। যাওয়ার পরে তারা তালা মারি এরা উসের বাড়িতে গেছে, আমার জেঠুর বাড়ি। তারা আর আসে না। আমরা রাইতে বইয়েছিলাম ঘর দরজার সামনে, তারা তালা খুলছে না।
খাওয়া দাওয়া কই করো?
খাওয়া দাওয়া করছি না আজকে।
বাবা কি কয়, চলে যাইতে? তুমি মারে ছাড়া যাইতে না?
জি না।
কি নাম তোমার?
মেহেদী হাসান।
ঈদ ও পয়লা বৈশাখে শপিং হোক আরও আনন্দের। নতুন জামাকাপড় ছাড়া উৎসবের আনন্দ কি সম্পূর্ণ হয়? পরিবারের ছোট বড় সবার জন্য আধুনিক ও ট্রেন্ডি পোশাকের একমাত্র ঠিকানা টপ 10 রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য মেফেয়ার এবং স্পার্কের আরামদায়ক ও স্টাইলিশ কালেকশন। ছেলেদের জন্য দারুণ ডিজাইনের শুও রয়েছে আমাদের স্টকে। এবার ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত যে কোনো কেনাকাটায় 20% থেকে 50% পর্যন্ত বিশাল ছাড়। সেরা পোশাক, সেরা দাম, এরকম অফার হাতছাড়া করবেন না। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন টপ 10 রেডিমেড সেন্টারে এবং আপনার ও পরিবারের জন্য পছন্দের পোশাক কিনুন। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 7084415949 অথবা 6009082120 এই নাম্বারগুলিতে। ফ্যাশনের নতুন ঠিকানা রাফি স্টোর। আপনার স্টাইল এখন আরও ট্র্যাডিশনাল আর ট্রেন্ডি রাফি স্টোরের সঙ্গে। আমাদের কাছে পাবেন এক্সক্লুসিভ কালেকশন, সুতির পাঞ্জাবি, খাদি পাঞ্জাবি, পায়জামা, বোরখা, লুঙ্গি, শেরওয়ানি, চুড়িদার, সবই সুলভ মূল্যে এবং অনন্য ডিজাইনে। উৎসবের মরশুম হোক বা বিশেষ কোনো অনুষ্ঠান, নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলুন আমাদের ফ্যাশনে। রাফি স্টোর বিশ্বাস করে ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে আপনাকে সেরা লুক দেওয়ার। আমাদের প্রতিটি পোশাক মানসম্মত কাপড়ে তৈরি এবং নতুন ট্রেন্ড অনুযায়ী ডিজাইন করা, আর দাম একেবারে আপনার বাজেটের মধ্যে। আমাদের ঠিকানা SK market, Sonamura town মসজিদ রোড, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিশেষ অফার এবং নতুন কালেকশনের জন্য আজই যোগাযোগ করুন 9612850120 অথবা 8731086450 এই নম্বরগুলিতে।